মৃত ব্যক্তির জন্য একক বা দলবদ্ধভাবে দোয়া করার পদ্ধতি কেমন হবে আবার কবরের কাছে গেলে কেমন করে করতে হবে কবরের কাছে দোয়া করলে তাড়াতাড়ি পাবে মাইয়ে আর এখানে বসে দোয়া করলে একটু লেট হবে নিশ্চয় ঠিক না হ্যাঁ কবর জিয়ারত অর্থ দোয়া নয় জিয়ারত মানে দেখা করা সালাম দেওয়া সালামের সময় মুক্তাচর দোয়া করা যেমন আমি আমার আব্বার কবরের পাশে গেলাম আসসালাম রহমতুল্লাহ আল্লাহ আপনাকে ক্ষমা করুন আব্বা আপনি ভালো থাকেন আল্লাহ আপনাকে কথা বলা আমার যে দোয়া আল্লাহর কাছে করব। এটা যদি আমি মসজিদে বসে করি তাহলে আব্বা কম পাবে তাই না এই দূরত্বের কারণে কিছু সব কাটে যাবে কেটে যাবে নাকি এটা আমাদের ভুল ধারণা এটা আমাদের এক ধরনের মূর্ত পূজা আর কি মূর্ত তার ভক্তি জিয়ারতের জন্য রসুলাম আজীবন নাইনটি নাইন পারসেন্ট ঘটনায় সবসময় সময় স্যার সালাম দিয়েছেন একটা বাক্য বলেছেন হাত তোলেননি কিছুই করেননি সালাম এরপরে আল্লাহ তোমাদের মাফ করুক আমরা একসাথে ইনশাল্লাহ সাক্ষাৎ হবে আল্লাহ আমাদের আপনাদের মাফ করুক আপনারা চলে গেছেন আমরা আসছি এই ধরনের কিছু বাক্য এক ঘটনায় রসুল্লাহ সাল্লাম গভীর রাত্রে জিব্রাইল এসে খবর দেন আপনি বাকি করস্থানে যে মাইয়ের জন্য দোয়া করেন তিনি যে সেখানে দোয়া করেন একটা ঘটনা পাওয়া যায় তো জন্য আপনারা জিয়ারতের সময় সালাম দেবেন জিয়ারতের উদ্দেশ্য নিজের মৃত্যুর কথা স্মরণ করা কিছু সময় দাঁড়িয়ে থাকবেন যে আমরাও কবরের চলে যাব মাইয়াতকে সালাম দিয়ে দু একটা বাক্য দিয়ে দোয়া করবেন এরপরে বাকি সবসময় মাইয়াতের জন্য দোয়া করবেন এরপরেও যদি কেউ মাইয়েতের জন্য দোয়া করতে চান কেবলার দিকে মুখ করে আল্লাহর কাছে মাইয়াতের জন্য দোয়া করবেন কোনো নির্ধারিত সিস্টেম নেই বিশেষ করে আমরা যেটা করি কি করি সুরা ফাতে সুরা এখলাস পড়ে কি করি বকসে দেন আপনারা ঠিক না এটা খুব ভালো ব্যবস্থা সেটা হলো এটা আমাদের জন্য সুবিধা সবে বরাত আসলে সবে কদর আসলে আপনার কি বলেন ওদের তিন খতম করার পর যে বকসে দেবেন বলেন না এগুলো ভালো আপনি যখন কোরআন পড়ছিলেন আপনি তো আব্বার নিয়েতেই পড়েছেন নাকি আম্মার নিয়েতেই তো পড়েছেন আল্লাহ তো মনের কথা জানতেন না জানতেন না আলিফলাম কিতাব এই যে পড়ছেন আপনার আম্মাকে সব দেওয়ার নিয়তে এটালা জানতেন না জানতেন আপনি মনে করেন খতমের নিয়ত করেছেন দশপারা পড়ে আর পারেননি আল্লাহ তো আর ওই দেবে দেবেন আপনার মার দেবে তবে আমি যতক্ষণ বলে না দি আল্লাহ ততক্ষণ দেবে না হ্যাঁ বিষয়টা ভালো করে বোঝেন আমি আমার আব্বার নিয়েতে আম্মার নিয়েতে কোরআন পড়লাম দান করলাম সবগে করলাম যাই করলাম আল্লা আমার নিয়ত জানলেন হুজুর আসে বকসে না দেওয়া পর্যন্ত আল্লাহ ওটা আমার আব্বাকে দেবে না নাকি কোথা থেকে এই চিন্তাগুলো আমরা আনছি আল্লাহ মাফ করেন আমি যখন সুরা পাতে পড়লাম এখলাস পড়লাম যদি নিয়ে থাকে মাইয়ের জন্য তো অটো চলে যাচ্ছে আমি বলতে পারি আল্লাহ এই কোরআন তেলাওয়াতের ওসিলায় আপনি আমাদের মাফ করে দেন আল্লাহ নতুন দোয়া করব আমরা যে আল্লাহ আমার মাইয়েতকে মাফ করেন তার জান্নাত দেন তার গোনে কবরটা প্রশস্ত করে দেন নোরে মোনাওয়ার করে বিভিন্ন জিনিস বলতে পারি কিন্তু যেটা পড়া হয়ে গেছে আল্লাহ দিয়ে দেছে ওটা আবার আমার দেওয়ার দরকার কি কথা বুঝেন না এই কবরের পাশে যদি দোয়া করতে চান এমনি দোয়া করবেন কেবলা হয়ে দোয়ার আগে দর্শী পড়া আল্লাহর হামছানা পড়া এগুলো দোয়া কবুলের ওসিলা বকসে দেওয়ার জন্য না আপনি পাঁচবার দরুদ পড়লেন আল্লাহ এই দরুদ শরীফের আমার দোয়াটা কবলে আব্বাকে মাফ করে দেয় এটা বলতে পারেন সর্ব অবস্থায় কবরের পাশে দোয়া করা তেমন কোনো দোয়া নয় ঘরে বসে দোয়া করলেই হবে